কুরআনে প্রমাণ আছে, কুরআনে প্রমাণ আছে লাইলাতুল কদর। জাগো জাগো ভাই বইন তুমরা লাইলাতুল কদর। জাগো জাগো ভাই বইন তুমরা লাইলাতুল কদর। লাইলাতুল কদর এমন একটি রাত, আল্লাহর কাছে যা চাইবায় তুমি, আল্লায় করি দিবা মাফ। লাইলাতুল কদর এমন একটি রাত, আল্লাহর কাছে যা চাইবায় তুমি, আল্লায় করি দিবা মাফ। জাগো জাগো ভাই বইন তুমরা, জাগো জাগো ভাই বইন তুমরা লাইলাতুল কদর। কুরআনে প্রমাণ আছে লাইলাতুল কদর। কুরআনে প্রমাণ আছে লাইলাতুল।